সে অনেক দিন আগের কথা, জঙ্গলের মধ্যে থাকতো একটি দুষ্টু শিয়াল। সে একদিন একটি কুয়োর ভিতরে পড়ে যায়। সে কোনোভাবেই আর সেখান থেকে উঠতে পারে না। ঠিক সেই সময় একটি ছাগল ঘাস খেতে খেতে সেই কুয়োর সামনে এলো এবং বলতে লাগলো,
এ কি, এটা তো দেখছি একটা কুয়ো, আর কুয়োর ভিতরে তো একটা শিয়ালও পড়ে আছে। এই যে শিয়াল ভাই, তুমি ওই কুয়োর মধ্যে কি করছো? তুমি কি ওখানে পানি খাচ্ছ? আমাকে বলো না ওখানকার পানি কেমন, কেমন খেতে সেই জল?
শিয়াল তখন তার নিজের দুরবস্থার কথা চেপে গিয়ে মুখে একগাল হাসি নিয়ে সেই ছাগলটিকে সেই কুয়োর জলের প্রশংসা করতে লাগলো।
আরে ছাগল বোন, তোমাকে কি যে বলবো, এই কুয়োর জল যে এত সুমিষ্ট, তুমি এইরকম জল আশেপাশে আর কোথাও পাবে না। তুমি আর দেরি না করে শীঘ্রই এই কুয়োর মধ্যে ঝাঁপিয়ে পড়ো আর সুমিষ্ট জল খাও।
শিয়ালের মিষ্টি কথাগুলো শুনে ছাগল আর দেরি না করে খুব তাড়াতাড়ি সেই কুয়োর ভিতরে ঝাঁপিয়ে পড়ল। পেট ভরে জল খাওয়ার পর সে শিয়ালকে ধন্যবাদ জানালো।
শিয়াল ভাইয়া, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাকে এত সুন্দর জলের খোঁজ দিলে। আমি এত সুমিষ্ট জল আগে কখনো খাইনি। এত জল খেয়ে আমার পেটটা পুরো ভর্তি হয়ে গিয়েছে।
ছাগলের কথা শুনে শিয়াল তখন ছাগলকে উদ্দেশ্য করে বলল,
আরে ছাগল, তুমি তো বুঝতে পারছো না, আমরা এখানে মহা বিপদে পড়েছি। আমি তো আগে থেকেই বিপদে পড়েছিলাম, আর তুমি এসে যোগ দিলে। এখন আমরা এখান থেকে কি করে বেরোবো সেই নিয়ে আমি চিন্তা করছি। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, তুমি যদি আমার কথা শোনো তাহলে আমি প্রথমে বের হয়ে তোমাকেও বের করতে পারবো।
ছাগল তখন বলল,
শিয়াল ভাইয়া, তুমি বলো যে তুমি কি বুদ্ধি বার করেছো আর তুমি এখান থেকে কি করেই বা বের হবে?
শিয়াল তখন বলল,
তুমি তোমার পা দুটো সামনের দিকে রেখে খাড়াভাবে দাঁড়াবে, আর আমি তোমার পিঠের উপরে উঠে নিচে নেমে যাব। আর আমি বাইরে যাওয়ার পরই তোমাকেও এখান থেকে উদ্ধার করব।
ছাগল কোনো রকম চিন্তা ভাবনা না করেই সে শিয়ালের কথা মতো রাজি হয়ে গেল এবং সে শিয়ালের কথা মতো সে পা দুটোকে সামনে রাখলো। আর শিয়াল তো তখন সেই ছাগলের পিঠে চড়ে নিচে নেমে গেল। আর শিয়াল তো মাটিতে নামা মাত্রই সেখান থেকে দৌড়ে পালানোর চেষ্টা করলো। তখন ছাগল পিছু থেকে ডাকতে লাগলো।
ও শিয়াল ভাইয়া, তুমি যাচ্ছ কোথায়? তুমি তোমার কথা রাখো। তুমি যে বলেছিলে যে তুমি এই কুয়ো থেকে উদ্ধার হতে পারলেই তুমি আমাকেও এখান থেকে উদ্ধার করবে।
আরে ছাগল, আমি কি এখান থেকে পালাচ্ছি সাধে? আমি যে জানি তোকে ওখান থেকে কোনোভাবেই উদ্ধার করা যাবে না। তুই তো একটা আস্ত বোকা, এই কারণেই আমার কথা শুনে তুই নিচে ঝাঁপ দিয়েছিস, আবার আমাকে উঠতেও সাহায্য করেছিস। তোর গায়ে যত লোম আছে, মাথাতেও যদি ওই রকম বুদ্ধি থাকতো তাহলে তুই কখনোই আমার কথা শুনে নিচে ঝাঁপিয়ে পড়তিস না।
এরপর সেই শিয়ালটি সেখান থেকে পালিয়ে গেল। আর কোনো দিনও সেই শিয়ালটি সেই কুয়োর আশেপাশেও আসে না। আর এদিকে সেই ছাগলটি যখন অনেক লাফালাফি করার পরও আর উপরে উঠতে পারল না, তখন সে সেই জলের তলায় তলিয়ে গেল। তো বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? যে কখনো কোনো কাজ করার আগে অন্ততপক্ষে দশ বার ভাবা উচিত। আর দুষ্টু লোকের মিষ্টি কথাই কখনো ভোলা উচিত হবে না।